একটি অ্যান্সার অবশ্যই ঠিক করে আসবেন এবং সেই অ্যান্সারটি ঠিক করতে গিয়ে অবশ্যই সমস্ত ইন্ডিয়ানরা যারা দেশকে ভালোবাসেন তারা গর্ব করে বলবেন, আমাদের দেশ সর্বোচ্চ জিডিপিওয়ালা দেশ কে? ভারত। ভারতের জিডিপি রেট হচ্ছে 8.2, যা বর্তমানে largest GDP in whole world. সমগ্র বিশ্বের মধ্যে ভারতের জিডিপি আজকে সবথেকে ওপরে এবং তারপরে যিনি আছেন কিন্তু আমেরিকা, অর্ধেক প্রায় ভারতের জিডিপির 4.6% এবং তার নিচেও আছে চায়না, জার্মানি, আর্জেন্টিনা। গ্রোথের দিক থেকে বলছি। এবং ডেভেলপ কান্ট্রি যেই দুজন আসেন সেই দুজন হচ্ছে সুপ্রিম পাওয়ার নামে যারা পরিচিত, সেই সুপ্রিম পাওয়ার হলেন আমেরিকা, চায়না এবং তারপরেই থার্ড পাওয়ারফুল কান্ট্রিতে পরিণত হয়ে গেছে ইন্ডিয়া। এবং যতটা অনুমান করা যাচ্ছে, যতটা লক্ষ্য ধার্য করা হয়েছে 2047 সাল, এটা 25 হয়ে গেছে, মাত্র 22 বছর। আর মাত্র 22 বছরের মধ্যে ভারতকে ডেভেলপ কান্ট্রিতে উপনীত করার যে প্রতিজ্ঞা, যে ডিজিটালাইজেশন এবং মেক ইন ইন্ডিয়া শুরুয়াত প্রারম্ভ করে দিয়েছিলেন ভারতের সেই সমস্ত শুভচিন্তক লোকেরা, সেই সমস্ত শুভচিন্তকদের পরিকল্পনা যে ধীরে ধীরে অগ্রগতির দিকে যাচ্ছে সেটা কিন্তু বোঝার। এবং তার সঙ্গে আরেকটি অ্যাড জুড়ে দিই, এটি বর্তমানের যে জিডিপি আছে এরপরেও ব্রহ্মসের জন্য কিন্তু 280 কোটির বেশি অর্ডার কিন্তু হাতে আছে, 280 কোটি বেশি কিন্তু অর্ডার আছে এবং এই অর্ডারকে কত শীঘ্র কমপ্লিট করতে পারে তার জন্য সব রকম পরিকল্পনা করবে। যেটি আলোচনার সেটি হচ্ছে এই যে জিডিপি রেটটি আছে, গ্রোথ ডেভেলপমেন্ট, এটি কিন্তু দেশের সমগ্র জনগণের আয় ব্যয়ের হিসাবে যেই উন্নয়নটি হতে থাকে এবং যেই হারে বৃদ্ধি পাচ্ছে, পূর্বের তুলনায় যেই হারে বৃদ্ধি পাচ্ছে জনগণের হিসাবে, লোকের মাথাপিছু টাকা ইনকাম হচ্ছে বা আয় ব্যয় চলছে, সেই অনুযায়ী কিন্তু জিডিপি হয়। সেখানে ভারত এক নম্বরে পৌঁছে গেছে এবং ডেভেলপ কান্ট্রি এখনও পাওয়ারফুলের দিক থেকে যদি ট্রিলিয়নের হিসাবে আমরা এর আগেও দেখেছি আমেরিকা 30 ট্রিলিয়ন আছেন এবং চায়না 9 ট্রিলিয়ন প্লাস আছে, সেই জায়গায় কিন্তু এখনও পৌঁছাতে পারেনি, আমাদের অর্থ ব্যবস্থাটাকে সেখানে নিয়ে যেতে পারেনি। যদিও এর সঙ্গে সঙ্গে একটি কথা কিন্তু সকলেই জেনে গেছেন যে ডলারের তুলনায় ভারতের টাকার দামটা একটু কমেছে, কিন্তু টাকা অর্জনের যে অগ্রগতি বা অর্জনের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু ভারতের হাতে বেশি আছে এবং সোর্সে কিন্তু চারিদিক থেকে ভারতে ডেভেলপও করছে এবং এর জন্য কিন্তু যারা পরিকল্পক আছে তাদের কিন্তু অবশ্যই সাধুবাদ জানাতে হয়।
এটা ছিল ভারতের যে অগ্রগতি এবং ওয়ার্ল্ডের মধ্যে যে পাওয়ারফুল বা অর্থনৈতিক দিক থেকে এবং সব থেকে কিন্তু বেশি জিডিপি বর্তমানে বিশ্বের মধ্যে যে বাজারগুলি হচ্ছে সেখানেও কিন্তু ভারত ব্যয় করছেন বেশি। এটা এক দিক। এই দিকের সঙ্গে সঙ্গে যেটা লক্ষ্য ধার্য করা হয়েছে ডেভেলপ কান্ট্রিতে পরিণত হয়ে যাবে 2047-এর মধ্যে একটা লক্ষ্য রাখা হয়েছে, আগে পিছু কিছু হতে পারে টাইম। এবং সেই সঙ্গে সঙ্গে নাম্বার ওয়ান উপনীত হওয়ার যে লক্ষ্য তৈরি করেছে সেটা একটু বেশি টাইম লাগবে, সেটা মোটামুটি ধরুন যে আরও 10 বছর এক্সট্রা লাগতে পারে, এরকম একটা টার্গেট বর্তমানে রাখা হয়েছে। কিন্তু একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, এই যে যে টার্গেটটা ফিক্সড করে রেখেছেন এটি ভালো, সেই আলোচনা লাস্টে করবো ভিডিওর, এটা কিভাবে হতে পারে, এর জন্য কি করা দরকার, ভারতীয়দের কি করা দরকার এবং যারা পরবর্তী জেনারেশনে আসবেন তাদের কি করা দরকার। এবার যেটা আসছি, এই টার্গেট ফিল আপ করার জন্যে আমরা যদি বহির্বিশ্বের দিকে দেখি, যারা নাকি রাজতন্ত্রে এখনও আবদ্ধ আছে বা বলতে পারি যে সরকারের মধ্যে যারা আবদ্ধ আছে, সেই সরকারিকরণের মধ্যে থেকে কিন্তু এতটা উন্নয়ন করতে পারাটা হট করে মুশকিল। যারা করতে পেরেছেন তারা কিন্তু সরকারের নিয়ন্ত্রণে আছেন, কিন্তু প্রাইভেট সেক্টর কিন্তু প্রচুর আছে। এটা কিন্তু একটা বিষয় লজিকে খেলার চেষ্টা করছে। যদিও যদি আমি পার্সোনালি বলছি, আমি সরকারিকরণের হাত থেকে সমস্ত কিছু প্রাইভেটের হাতে ছেড়ে দেওয়া টপ তো বিশ্বাস করি না, কিন্তু দেশের উন্নয়নের জন্য কিছু কিছু সেক্টর যেখানে কিন্তু প্রাইভেটাইজেশনটা দরকার, যেই সেক্টরগুলো গভর্নমেন্ট এখনও অতটা ডেভেলপ করে উঠতে পারছে না, সেই জায়গাগুলি প্রাইভেটাইজেশনের মাধ্যমে কোনো কোম্পানি দেশের হোক বিদেশের হোক কে সুযোগ দিয়ে সেই জায়গাটাকে উন্নয়ন করা এবং সেই জিনিসটাকে কিন্তু অবশ্যই গভর্নমেন্টের আন্ডারে রেখে করতে হবে। কারণ প্রাইভেটাইজেশন যখন করা হয়, প্রাইভেটকে যখন দায়িত্ব দেওয়া হয়, সেখান থেকে কিন্তু একটা বৃহৎ যখন আসে আমাদের ট্যাক্স কিন্তু গভর্নমেন্ট পায়, সেটি একটা কথা। এবং সেখানে প্রাইভেটাইজেশনরা কী করে, আমরা যদি আশেপাশে দেখি বর্তমানে যেই বিষয়টি নিয়ে চর্চার মধ্যে থাকে সব সময়, যে প্রাইভেট স্কুলগুলো, সেখানে হয়তো যদি টিচারদের কোয়ালিটি এমনি সরকারি স্কুলের টিচারদের সঙ্গে তুলনা করা হয়, সেখানে কিন্তু টিচারদের কোয়ালিফিকেশান এবং কোয়ালিটির কথা বলছি, প্রথম দিকে কিন্তু ততটা <clears throat> থাকে না। দেখি যে গভর্নমেন্ট স্কুলে যারা চাকরি পেয়েছেন তাদের কোয়ালিটি কিন্তু ভালো, কিন্তু সেই ভালো জায়গাটা কাজে লাগানো যাচ্ছে না। এই যে যে একটা ব্যর্থতা, এটা কিন্তু একটা গভর্নমেন্ট সেক্টরে হোক বা পাবলিকে নিজেদের হোক, এটা কিন্তু একটা ব্যর্থতার দিক। এই ব্যর্থতাটাকে অবশ্যই ঠিক করা দরকার। সেই সঙ্গে সঙ্গে প্রাইভেটগুলো কী করে নিজেদের ছোট্ট একটা জায়গার মধ্যে, গণ্ডির মধ্যে থাকে। তারা ধরুন একটা স্কুল চালাচ্ছেন, এবার প্রাইভেট যিনি মালিক আছেন, যিনি প্রিন্সিপাল রেখেছেন, যিনি ট্রেজারি রেখেছেন, এদেরকে কিন্তু সবসময় নিজে দেখে শুনে রাখতে পারে, নিজের চোখের মধ্যে রাখতে পারে। এখানে বাধা ধরা এই ওই এই ঝামেলাগুলো কিন্তু কম বলে এরা কী করতে পারে, নিজেদের বিষয়টিকে ছোট জায়গার মধ্যে ডেভেলপ করে নিতে পারে। সেই যে ডেভেলপ করার একটা অগ্রগতি এবং খুব স্বল্প সময়ের মধ্যে যে আউটকামটা আসে প্রাইভেট সেকশনে, সেটা কিন্তু মানতে হয়। যাই হোক, আমরা স্কুলগুলো এই সমস্ত কিন্তু দেখতে পাচ্ছি যে প্রাইভেট স্কুলগুলোর প্রতি ঝোঁক বাড়ছে। নিম্ন মধ্যবিত্ত তো দূরের কথা, নিম্ন ঘরের, এখনও নিম্ন মানে ইনকামের দিক থেকে বলছি, যাদের কম ইনকাম তাদের ঘরের ছেলে মেয়েকেও কিন্তু প্রাইভেটের স্কুলে পড়ানোর একটা প্রবণতা কিন্তু দেখতে পাচ্ছি। এই জায়গাটাকে মাথায় রেখে কী করেছেন গভর্নমেন্ট, একটা দেখলাম নিউজ পেপারে দেওয়া আছে, থাম্বনেলে দেখবেন, উনি যে পাওয়ার প্ল্যান্ট, এটা পাওয়ার প্ল্যান্ট বলতে অবশ্যই পরমাণু পাওয়ার প্ল্যান্ট আছে, অন্য পাওয়ার প্ল্যান্ট আছে। পরমাণু পাওয়ার প্ল্যান্ট কী করছেন এবার গভর্নমেন্টের হাত থেকে প্রাইভেটাইজেশন করার একটা দিক নিয়েছেন। মানে কিছু পাওয়ার প্ল্যান্টকে উনি প্রাইভেটাইজেশনের হাতে দিতে চাইছেন, যে গভর্নমেন্ট তো কাজ করছেই, সেই কাজের সঙ্গে সঙ্গে প্রাইভেট কোম্পানি যারা নাকি দেশের জন্য ভাবে, যাদের করার ক্ষমতা আছে, তারাও দায়িত্ব নিক, পাওয়ার প্ল্যান্ট বানাক এবং সেখানে দেশের জন্য পাওয়ার সাপ্লাইয়ের ব্যবস্থা করুক, এরকম একটি আছে। আর শেষে এবারে যেটি আছে লাস্ট আলোচনা যেখানে আছে, এই যে ভারতের প্রত্যেকটা মুহূর্তে যার কথা কিন্তু উঠে আসে, যে ভারতের ভালো মন্দ যেখানেই কিছু থাকুক না কেন, আমরা সেই চাণক্যের কথা কিন্তু মনে পড়ে যায়, যে আপদে বিপদে, দুঃখে কষ্টে আপদে বিপদে শ্মশানে যে সর্বদা, রাজদুয়ারে শ্মশানে যে সর্বদা পাশে থাকেন সেই প্রকৃত মিত্র। এই যে একটি বার্তা, সেই বার্তা কিন্তু রাশিয়ার যে দেশ আছে, রাশিয়া যারাই আসুন না কেন, বর্তমানে যিনি আছেন তিনি তো অবশ্যই, তিনি কিন্তু সব জায়গাতেই দেখা যাচ্ছে যে ভারতের পাশে কিন্তু থাকার জন্য প্রস্তুত থাকছে, যে কোনো দিক থেকেই হোক না কেন প্রস্তুত থাকছেন এবং তিনি সেটা করেনও। এই বিশ্বাসটা দেওয়ার জন্যে ভারত আর রাশিয়ার মধ্যে আমরা দেখেছি যে ভারত আর রাশিয়ার মধ্যে যেই বিচ্ছেদটা তৈরি করার জন্য যে প্রচুর চেষ্টা করা হয়েছিল, সেখানে কিন্তু ভারতও সেই দূরত্ব যায়নি, বিচ্ছেদ সৃষ্টি করেনি। আর রাশিয়া সবসময় তো পাশে থাকার বার্তা দিয়েই আছেন সবসময়। তো এই জায়গাটায় হঠাৎ করে রাশিয়া 2021-এ এসেছিলেন, এবার 4 বছর পরে আবার ভারতে আসতে চলেছেন। এবং যেটা জানা যাচ্ছে, রাশিয়ার প্রেসিডেন্ট কিন্তু কোথাও গিয়ে একদিনের বেশি থাকেন না। দুটো দেশ চায়না আর এক জায়গায় গিয়েছিলেন, আর এই ইন্ডিয়াতে এই প্রথম দুদিন উনি থাকবেন, মানে ডিসেম্বরের 4 তারিখ 5 তারিখ আসছেন এবং এই দুদিন থেকে মিটিং করবে। এখানে এসে যেই দিকটা বাইরে বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে রাশিয়া আর ইসরায়েল। রাশিয়া আর ইসরায়েলের মধ্যে ইরানকে নিয়ে একটু মনোমালিন্য তৈরি হয়েছে। দুজনেই ভারতের মিত্র। এখানে মনোমালিন্য তৈরি হওয়ার ব্যাপারটা হচ্ছে রাশিয়া ইরানকে পরমাণু তৈরিতে সাহায্য করছেন, যেটা জানা যাচ্ছে রাশিয়া ইরানকে কিন্তু পরমাণু তৈরিতে সাহায্য করছেন। আর ইসরায়েলের সঙ্গে রাশিয়ার যে ঝামেলাটা আমরা কিন্তু জানি, বানাতে দিতে চাইছেন না, এই নিয়ে একটা মনোমালিন্য। এমনিতে সরাসরি কিছু নেই, কিন্তু এই জায়গাটা নিয়ে রাশিয়া এবং ইরানের মধ্যে একটি মনোমালিন্য তৈরি হয়েছে। সেই বিষয়টিকে আশা করছি ভারতে যখন আসবেন, ভারত দুটো দেশ, দুই দেশেরই ভালো মিত্র, তো এখানে বসে সেই রকম একটি ব্যবস্থা করবেন, তার সঙ্গে ডিল করবেন। এবং যেটি জানা যাচ্ছে যে আরও 4টি S-400 এবং সঙ্গে সঙ্গে হয়তো S-500 এর কথা হতে পারে, ডিল হতে পারে। এই যে ডিলটা এত দ্রুততার সঙ্গে এই মুহূর্তে পরিস্থিতিতে করছেন কেন, সেটা কিন্তু আমরা বুঝবো এবং দেখব ডিল হওয়ার পরে কি হয়, তারপরে সেই আলোচনায় যাব। এবার যেটা বলছিলাম যে ভারতকে 2047 এবং তারপরের 10 বছরের মধ্যে সর্বোচ্চ স্থানে পৌঁছে নেওয়ার জন্য যে দায়িত্ব বা স্বপ্ন যেটা রাখা হয়েছে, ভারতের যারা পরিকল্পনা কমিটি আছে তারা কিন্তু এই পরিকল্পনা কমিটি কিন্তু আগামী এত বছর থাকবেন না। যারা উত্তরসূরি আসছেন তাদের হাতে কিন্তু এই দায়িত্বটা থাকবেন এবং এই দায়িত্ব ঠিকভাবে পালন করার জন্যে যারা বর্তমানে আছেন তাদেরও কিন্তু সেই রকম উত্তরসূরির হাতে দায়িত্ব দিয়ে যেতে হবে। এবং সেই রকম উত্তরসূরি যদি এই পজিশনে না থাকে তাহলে কিন্তু আবার দেশের যে পজিশন সেখান থেকে যদি ভুল জনের হাতে দায়িত্ব চলে যায় তাহলে কিন্তু দেশ আবারও পেছনের দিকে যেতে পারে। কারণ প্রত্যেকটি জায়গাতেই দেখছি আমরা যে শত্রু বলতে পারি, ভারতের যারা অহিত চায় সেই রকম লোক কিন্তু প্রত্যেকটি সেক্টরে কিন্তু ঢুকিয়ে দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলি কিন্তু করা হচ্ছে, বোঝা যাচ্ছে বিভিন্ন দিক থেকে। কারণ এটা চলতেই থাকে, সব জায়গায় চলতে থাকে। এই যে চেষ্টা, এই চেষ্টাকে রোখার জন্যে ভারত প্রেমী যারা আছেন, যারা দেশকে সত্যি ভালোবাসেন, সেই সমস্ত দেশ প্রেমীদের কিন্তু আরও বেশি সতর্ক থাকতে হবেন। এবং যারা দায়িত্বে আছেন, প্রকৃতই যারা দেশের প্রেমী আছেন, তাদের কিন্তু প্রত্যেকটি তাদের আশেপাশে চারিদিকে কিন্তু নজর রাখা উচিত। কোথাও যদি সন্দেহ হয় সেইখানে কিন্তু কাজ করা উচিত। তো এই রকম যদি দায়িত্বশীল জনের হাতে পড়ে তাহলে কিন্তু সর্বোচ্চ স্তরে পৌঁছে যাওয়াটা ভারতের মতো দেশের কিন্তু অসম্ভব নয়। কারণ ভারতের কাছে যেই সমস্ত সম্পদ আছে, সোর্স আছে, সেই সোর্স যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু অবশ্যই লক্ষ্যবস্তুতে পৌঁছে যাবে। এর জন্য চাই দায়িত্ববান প্রতিনিধির, দায়িত্ববান পরিচালক কমিটির। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন তথ্য আলোচনাতে।